হ্যালো ফ্রেন্ডস, তো আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই বিয়েবাড়িটা ছিল প্রায় আমাদের এক দু মাস আগের, তো ভিডিওটা আর আপলোড করা হয়নি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সেদিন আমাদের একটা কাকার বিয়ে ছিল, আর তার জন্যই আমরা সবাই বরযাত্রী যাব বলে রেডি হচ্ছিলাম। আর এখানে দেখো আমিও রেডি হয়ে গেছি, মা কাকিমা সবাই রেডি হয়ে গেছে, আর বনু রেডি হয়ে আগে থেকেই বসেছিল। আর এর মধ্যে হয়েছে কি, সেদিন সারাটা দিন বৃষ্টি হয়েছে, আর তারপরে তো বৃষ্টিটা একটু কমেছিল, আর এখন আমরা বেরোবো আবার বৃষ্টি চলে এসেছে, তার জন্যই আমরা ঘরে বসে ঠাম্মার সাথে গল্প করছিলাম। তারপর বৃষ্টিটা কমেছিল, তারপর আমরা সবাই গেলাম, কিন্তু তখনও দেখছি হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর বিয়েটা না বেশি দূরে হচ্ছে না, সামনাসামনি ছিল, তার জন্য সবার জন্য টোটো ঠিক করা হয়েছিল, আর টোটোতে করেই আমরা যাচ্ছিলাম। একটা ইউনিক ব্যাপার হলো, এখানে সাঁওতাল নাচ পাঠিয়েছিল মেয়ে বাড়ি থেকে বরকে নিয়ে যাওয়ার জন্য। তো এই ব্যাপারটা আমার খুব ইউনিক লাগলো। তোমরা কে কে এরকম দেখেছো অবশ্যই জানাবে। আর আমরা একটা টোটোতে কাকিমা, মা, আমি, বোন বসেছিলাম। তারপর আমরা সাঁওতাল নাচ দেখতে দেখতে যাচ্ছিলাম। তো সব থেকে ভালো ব্যাপারটা হলো যে বৃষ্টিটা কমেছিল, যদি বৃষ্টিটা না কমতো তাহলে তো সব মাটি হয়ে যেত। আর দেখো দেখতে দেখতে আমরা চলেও এসেছি। আর এখানে আজকের ব্রাইড এই দেখো বসে আছে। আর তারপরেই আমার বনু চলে গেছিলো ফটো তুলতে। দেখো বনু এখানে বসে পড়েছে, আর তারপর আমি ওর একটা ফটো তুলে দিলাম। আর তারপর আমার কাকিমা এন্ট্রি নিয়েছে, তো হেভি করে সেজে গেছে, ফটো না তুললে হয়, তার জন্য কাকিমাকে আমিও কটা ফটো তুলে দিলাম। আর দেখো কাকিমা লজ্জা পেয়ে যাচ্ছিলো ওখানে বসে। তারপরেই আমরা চলে গেছিলাম খেতে, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো। তারপরে কাকার সাথে একটু দেখা করে এসেই আমরা চলে গেছিলাম বাড়ি।
নেল পালিশটা দিতে বললাম।
এটা দিয়ে কর, এটা দিয়ে বেশি ভালো লাগবে।
হ্যাঁ।
কি করছিস?
মেকআপ করছি।
আমাকে করে দিবি?
না।
কেন রে?
তুমি আর তুমি স্কুলে গেছিলে না, সেই জন্য মেকআপ করতে হয়। স্কুলে গেলে মেকআপ করতে হয় না, তাহলে ম্যাম মারবে। ওই যে ম্যাম গেল না, ওইটা কি ম্যাম? দাঁড়া, তোর আজকেই মজা দেখা
তো আজকে হলো রিসেপশান, আর এখানে দিদি কাকিমাকে সাজিয়ে দিচ্ছে। আর আমার দিদির মেয়ে দেখো একা একাই মেকআপগুলো নিয়ে আর কি নিজের মুখে করছিল।
সব জিনিস।
আর আমাকে কি বললো তোমরা তো শুনতেই পেলে, খুব পাকা পাকা কথা বলে।
আজকে বাড়ি চলে যাব।
আর এখানে তারপর গুছিয়ে এগুলো রেখে দিচ্ছিল।
সব। হাই গাইস, আজকে আমি মেকআপ করছি, এই জন্য তোমরা
সেই জন্য না, সেই জন্য
সেই জন্য তোমরাও আছো।
আমি বিয়ে বাড়ি যাবো আমার কাছে মেকআপ করতে।
তাহলে চলো আজকে।
দেখো সবাই যখন সাজছিল, আর তখন আমার বনু কি করেছে, খাটের নিচে গিয়ে চুপ করে বসেছিল। ওরা থাকে ওদের তালে। আর এখানে দেখো আমিও পুরোপুরি রেডি হয়ে গেছি, মোটামুটি সবাই আর কি রেডি হয়ে গেছিলো। আর এখানে দেখো তিথির এখনও চুল আঁচড়ানোই হচ্ছে না, বারবার দেখছি চুলটা আঁচড়েই যাচ্ছে। ফাইনালি সবাই আমরা রেডি হয়ে একসাথে সবাই যাব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, আর তার সাথে সাথে আমার ফ্যামিলির সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে রিমিও ভিডিও করছিল।
তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে এখানে এসে দাঁড়িয়ে ফাংশান দেখছিলাম। আর আমার বোনুরা তো আর কিছু খায়নি, তার জন্য ওরা আইসক্রিমগুলো খাচ্ছিল। আর ছোট বোনুর এক্সপ্রেশনটা দেখো শুধু, আইসক্রিমটা ওর ভালো লেগেছে খুব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।